আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হজরত ঈসা প্রমুখ দু তিনজন ব্যতিক্রম বাদে হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অন্যান্য সকল নবীর ন্যায় ইব্রাহিমকেও আমরা ধরে নিতে পারি যে তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। উম্মতে মুসলিমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পশ্চিম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে জন্মগ্রহণ করেন। এই শহরটি পরবর্তী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়ে জাদুর জন্য বিখ্যাত হয়। এই বিষয়টি সূরা বাকারার একশত দুই নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। এখানে তখন কালদীয় কিদানি জাতির বসবাস করত। তাদের একচ্ছত্র সম্রাট ছিলেন নমরুদ, যিনি তৎকালীন পৃথিবীতে অত্যন্ত অদ্ভুত ও অহংকারী সম্রাট ছিলেন। তিনি প্রায় চারশো বছর রাজত্ব করেন এবং শেষ পর্যন্ত নিজে উপাস্য হবার দাবি করেন। তরিখুল আম্বিয়ার পৃষ্ঠা নম্বর আটষট্টিতে এই বিষয়টি ভালোভাবে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারই মন্ত্রী ও প্রধান পুরোহিত আজরের ঘরে বিশ্ব নেতা ও বিশ্ব সংস্কারক নবী ইব্রাহিমকে মুখ্যত করেন, কালদীয়দের প্রতি প্রেরণ করেন। ইব্রাহিমের নিজ পরিবারের মধ্যে কেবল সহধর্মিণী সারা ও ভ্রাতুষ্পুত্র লূত মুসলমান হন। স্ত্রী সারা ছিলেন আদি মাতা বিবি হাওয়ার পরে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মহিলা। তিনি একশত সাতাশ বছর বয়সে হেব্রনে মৃত্যুবরণ করেন ও সেখানেই কবরস্থান হয়। প্রিয় বন্ধুরা, তরিখুল আম্বিয়ার পৃষ্ঠা নম্বর চুয়াত্তরে এই বিষয়টি ভালোভাবে উল্লেখ রয়েছে। সারার মৃত্যুর পরে ইব্রাহিম কান্তুরা বিনতে ইয়াকিত্তিন ও হাজুন বিনতে আমিন নামে পরপর দুজন নারীকে বিয়ে করেন এবং ছয় ও পাঁচ সন্তান মোট এগারোটি সন্তান লাভ করেন। আল বিদায়া ওয়ান নিহায়ার এক বাই একশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায় এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, তিনি প্রায় দুশো বছর জীবন পান বলে কথিত আছে। উল্লেখ্য যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সম্পর্কে পবিত্র কোরআনের পঁচিশটি সূরায় দুইশত চারটি আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, এই আয়াতগুলো কোরআন ঘাটলেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সামাজিক অবস্থা। প্রিয় বন্ধুরা, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আবির্ভাবকালীন সময়ে কালদীয় সমাজ শিক্ষা ও সভ্যতায় শীর্ষস্থানীয় ছিল। এমনকি তারা সৌরজগৎ নিয়েও গবেষণা করত, কিন্তু অশিলা পূজার রোগে আক্রান্ত হয়ে তারা আল্লাহকে পাওয়ার জন্য বিভিন্ন মূর্তি ও তারকাসমূহের পূজা করত।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উভয় ভ্রান্ত বিশ্বাসের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত নিয়ে প্রেরিত হন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত মূর্তি পূজারী কওমের প্রতি। সকল নবীর ন্যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামও স্বীয় কওমকে প্রথমে তাওহীদের দাওয়াত দেন। যেমন পবিত্র কোরআনুল কারীমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইব্রাহিম ইয ক্বালা লিকাওমিহি আ'বুদুল্লাহা ওয়াত্তাকুহু যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা ওয়া তাখলুকুনা ইফকা ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহি রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। সূরাতুল আনকাবুতের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছেন। প্রিয় বন্ধুরা, আয়াতটির অর্থ হচ্ছে, স্মরণ করো ইব্রাহিমকে যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। তোমরা তো আল্লাহর পরিবর্তে কেবল প্রতিমারই পূজা করছো এবং মিথ্যা উদ্ভাবন করছো। তোমরা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। কাজেই আল্লাহর নিকটে রিজিকের তালাশ করো, তার ইবাদত করো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। তারই নিকটে তোমরা প্রত্যাবর্তিত হও। সূরা আনকাবুতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম উক্ত দাওয়াতের মধ্যে কেবল আল্লাহর স্বীকৃতি কামনা করেননি, বরং স্বীকৃতির ফলাফল আশা করেছিলেন, অর্থাৎ তারা যেন আল্লাহর আদেশ নিষেধকে মান্য করে এবং কোনো অবস্থায় তারা লঙ্ঘন না করে, কেননা স্বীকৃতির বিপরীত কাজ করা তা লঙ্ঘন করার শামিল। পিতা ও ইব্রাহিম। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, তুমি এই কিতাবে ইব্রাহিমের কথা বর্ণনা করো, নিশ্চয়ই তিনি ছিলেন সত্যবাদী ও নবী। একচল্লিশ নম্বর আয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছেন, যখন তিনি তার পিতাকে বললেন, হে আমার পিতা, তুমি তার পূজা করো কেন? সে শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকার আসে না। হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, অতএব তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। তেতাল্লিশ নম্বর আয়াত। হে আমার পিতা, শয়তানের পূজা করো না, নিশ্চয়ই শয়তান দামায়ামের অবাধ্য। চুয়াল্লিশ নম্বর আয়াত। হে আমার পিতা, আমি আশঙ্কা করছি যে দয়াময়ের একটি আযাব তোমাকে স্পর্শ করবে, অতঃপর তুমি শয়তানের বন্ধু হয়ে যাবে। সূরা মারিয়ামের একচল্লিশ থেকে পাঁচচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন পিতা পুত্রের এই বিষয়টি উল্লেখ করেছেন। অন্যত্রাই আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম তার পিতা আজরকে বললেন, তুমি কি প্রতিমাসমূহকে উপাস্য মনে করো? আমি দেখতে পাচ্ছি যে তুমিও তোমার সম্প্রদায় স্পষ্ট বিভ্রান্তির মধ্যে রয়েছ। সূরা আনআমের চুয়াত্তর নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন পিতা পুত্রের এই বিষয়টি উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুরা, কিন্তু ইব্রাহিমের এই প্রাণ ভরা আবেদন পিতা আজরের হৃদয় স্পর্শ করল না। রাষ্ট্রের প্রধান পুরোহিত এবং সম্রাটের মন্ত্রী ও প্রিয় পাত্র হওয়ায় সম্ভবত বিষয়টি তার প্রেস্টিজ ইস্যু হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। অর্থাৎ যখন তাকে বলা হয় আল্লাহকে ভয় করো, তখন তার সম্মান তাকে পাপে স্ফীত করে, অতএব তার জন্য জাহান্নামই যথেষ্ট, আর নিঃসন্দেহে তা হলো নিকৃষ্টতম ঠিকানা। সূরা বাকারার দুইশত ছয় নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উল্লেখ করে দিয়েছেন। প্রিয় বন্ধুরা, বস্তুত অহংকারীদের চরিত্র সর্বত্র ও সর্বযুগে প্রায় একই হয়ে থাকে। পুত্র ইব্রাহিম আলাইহিস সালামের আকুতিপূর্ণ দাওয়াতের উত্তরে পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি বিরত না হও তবে আমি অবশ্যই পাথর মেরে তোমার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব। তুমি আমার সম্মুখ হতে চিরতরের জন্য দূর হয়ে যাও। সূরা মারিয়ামের ছেচল্লিশ নম্বর আয়াতে এই বিষয়টি ভালোভাবে উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, পিতার এই কঠোর ধমকি শুনে পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আমি আমার পালনকর্তার নিকটে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয় তিনি আমার প্রতি মেহেরবান। আমি পরিত্যাগ করেছি তোমাদেরকে এবং আল্লাহ ব্যতীত যাদের তোমরা পূজা করো তাদেরকে। আমি আমার পালনকর্তাকে আহ্বান করব, আশা করি আমার পালনকর্তাকে আহ্বান করে আমি বঞ্চিত হব না। সূরা মারিয়ামের সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উল্লেখ করে দিয়েছেন।